আমাদের সবার ঐক্যে আসতে হবে, বাংলাদেশ সবার ঐক্যে আসতে হবে। অপ্রাসঙ্গিক বিষয় ঝটিকা মিছিল আওয়ামী লীগ বের করে, আর আমরা বলি পুলিশকে ব্যবহার করি এটাকে বন্ধ করার জন্য। আপনি তো আওয়ামী লীগকে ব্যান করতেছেন না, ব্যান না করে আপনি ঝটিকা মিছিল বন্ধ করতে বলতেছেন, এটা ফাইল নেবি না? দরজা খোলা রেখে বলবেন যে চুরি হবে না, এটা তো হয় না। আওয়ামী লীগকে ব্যান না করার কী কারণ থাকতে পারে? আপনার নতজানু নীতি, আমরা এই নতজানু নীতি বিশ্বাস করি না। আপনি আয়নাঘর সৃষ্টি করছেন, আপনি এই যে গণহত্যা করছেন, এই অজুহাতেই আগামী 3 বছর নির্বাহী আদেশে আপনার আওয়ামী লীগকে ব্যান করতে পারেন। আপনার দায়িত্ব আপনি পালন করেন। খালি খালি জনগণের উপরে ঝামেলা সৃষ্টি করেন, বলে আমরা ওনারা মিছিল করবে না। কেন মিছিল করবে না? আওয়ামী লীগ তো অবৈধ না, আওয়ামী লীগ অবৈধ ঘোষণা করেন, আওয়ামী লীগ তো করছে, আপনি কেন করেন না? শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্বাচন আগ পর্যন্ত আপনি কাজটা করেন। আপনারা এখনই ঐক্যবদ্ধ বসতে পারেন নাই, এই বিপ্লবকে স্বীকৃতি দিবেন কি দিবেন না? আপনার গণভোট করে এই বিপ্লবকে স্বীকৃতি দেন এবং বৈধতা হয়ে আপনার ক্ষমতা হস্তান্তর করেন, নির্বাচন দেন। কারণ সংস্কার করতে এত সময় লাগার কথা না, আমরা এখানে বসে সবাই মিলেই সংস্কার করতে পারি। জনগণের জন্য সংস্কার, জনগণের জন্য সংস্কার করেন। আপনি এসি রুমে সংস্কার করেন, তো এসি লোকজন যারা তারাই এই সংস্কারের অন্তর্ভুক্ত হবেন। আপনি সংস্কার করতে কার জন্য? নন এসি লোকদের জন্য। অর্থাৎ আপনাকে যেতে হবে জনগণের কাছে, ওইখানে বসে শরৎ বসে আপনি সবার সাথে বসে আলোচনা করেন, আমার সিদ্ধান্ত নিয়ে বেরিয়ে আসেন। আর এখন তো মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, অনেকভাবে করা সম্ভব। হিন্দুদের জনসংখ্যা 7% কমে গেছে আর মুসলমানদের 14% বেড়ে গেছে। এটা খুশির কিছু না, বড় দুঃখের বিষয়। আজকে দেখেন কারা নির্যাতিত ভারতে, মুসলমানরাই। অন্য জাতি বা সত্তা বা অন্য ধর্মের লোকদেরকে আমরা তেমন একটা দেখি না। কারণ একটাই, তারা প্রতিবাদী, তারা অস্ত্র তুলে নিছে, ভারত সোজা হয়ে আছে। আপনি দেখেন সেভেন সিস্টারের যে জনগোষ্ঠী, তারা অস্ত্র হাতে নিছে, স্বাধীনতা আন্দোলন করতেছে, কিন্তু ভারতের এই মুসলমানরা চুপ করে বসে আছে। তারা ঐক্যবদ্ধ নিজেরা হচ্ছে না, কোনো একটা প্রতিবাদ কঠোরভাবে করেও না, মায়ের খাচ্ছে। এটাই আমরা দেখতেছি। যেভাবে আমরা 15 বছর মার খেলাম, 15 বছর মার খাওয়ার পর রক্ত দিয়ে ছাত্র আমাদের মুক্তি করলো, আম জনতা মুক্তি করলো। এটাই একমাত্র পথ। সোজা রাস্তায় কোনোদিন ভারত আপনাকে কোনো স্পেস দিবে না। আর আমরা খুব লাভজাপ দিই বার নিয়ে, তার কাটা বেড়া। আমার মনে হয় এখন সময় হয়েছে তার কাটা ভেঙে উপড়ে ফেলে দেওয়া। আমরা তার কাটা বেড়ায় থাকবো না।
তো মুসলমান বিশ্বের সকল মুসলমান এক, তার ভূখণ্ড এক। তা আমি মনে করি ব্যক্তিগতভাবে আমাদের মুসলমান ভাই যারা ভারতে আছেন, আপনারা প্রতিবাদী হন, আমরা আপনার পাশে থাকব। যে আপনারা যদি প্রতিবাদী না হন, আপনারা যদি কৌশলী না হন, আপনারাই তো ভোট ব্যাংক। আপনাদের নিয়ে ব্যবসা করে হিন্দুরা, মোদিরা ব্যবসা করে আপনাদেরকে নিয়ে। তা আপনারা যদি নিজের নিজের গুণগত মান পরিবর্তন না করেন এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন না করেন, অবশ্যই বিপ্লবী দৃষ্টিভঙ্গি হইতে হবে। আপনি দেখেন সাধারণ ঝাড়খণ্ড টিকে আছে না, আমি সাধারণ ছোট ছোট জাতিসত্তা টিকে আছে এবং নিরাপদে আছে। আপনাকে বিপ্লবের মাধ্যমে সমস্যা সমাধান করতে হবে। আমরা মুসলমান জাতি হিসাবে, পার্শ্ববর্তী দেশ হিসাবে আমাদের পাকিস্তানের অনেক দায়িত্ব, বাট মূল দায়িত্ব আপনাদের। আমি মনে করি আমরা সকল মুসলমান যারা আছি ঐক্যমতে আসা উচিত এবং আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আমরা এটাকে হাইলাইট করতে পারি। ভারতের জনগণ আমাদের মিডল ইস্টে চাকরি করে, আমরা যে কূটনৈতিক সম্পর্ক ভালো থাকতো, আমাদের সরকার বা মুসলিম বিশ্বের সরকার একটু চাপ প্রয়োগ করতেন মিডল ইস্টে, অনেক সুফল পাওয়া যেত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আরব রাষ্ট্রগুলি তার কার্যকলাপগুলি জন্যই আসলে ভারত এতটা স্পর্ধা মুসলমানদের গায়ে হাত দিচ্ছে। আমার মনে হয় রক্তক্ষরণের মাধ্যমে সমস্যার সমাধান হয় এবং প্রতিবাদী হতে হবে। আর আমি যেটা বলতে চাচ্ছি, আমি বলবো রাষ্ট্র যদি স্বয়ংসম্পূর্ণ হয়, শক্তিশালী হয়, পার্শ্ববর্তী রাষ্ট্রের দুর্বল জনগণও শক্তিশালী হয়। ভারতের এই 30 কোটি বা 20 কোটি মুসলমান, বিশাল জনসংখ্যা, দুর্ভাগ্য তাদের নেতৃত্বের অভাব। আমি মহান আল্লাহর কাছে দোয়া করব তাদের জন্য একজন ভালো নেতৃত্ব গড়ে ওঠে, আর ভালো নেতৃত্ব গড়ে উঠলেই আমরা সাহায্য করতে পারবো। সবাইকে ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।